আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীতে যতদিন বাঁচব, প্রভু তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব, প্রভু তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচব, প্রভু তোমাকেই শুধু ভালোবাসবো। তুমি ছাড়া আর কারে বলো, তুমি ছাড়া আর কারে বলো, এত সুমধুর নামে ডাকবো, তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, প্রভু তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, প্রভু তোমাকেই শুধু ভালোবাসবো। সুন্দর পৃথিবীটা তোমার গড়া, তোমার হাতে আমার বাঁচা মরা। সুন্দর পৃথিবীটা তোমার গড়া, তোমার হাতে আমার বাঁচা মরা। তুমি যদি থাকো সঙ্গী আমার, তুমি যদি থাকো সঙ্গী আমার, আর কোনো কিছু নাহি চাইবো, তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, প্রভু তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, প্রভু তোমাকেই শুধু ভালোবাসবো। আয়নায় দেখি এই মুখটি যখন, তোমার কারুকলা ভাবি তখন। আয়নায় দেখি এই মুখটি যখন, তোমার কারুকলা ভাবি তখন। নিপুণ নিরুপম সৃষ্টি তব, নিপুণ নিরুপম সৃষ্টি তব, আনমনা হয়ে শুধু দেখব, তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, প্রভু তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো, প্রভু তোমাকেই শুধু ভালোবাসবো।
এ জীবনে মরণ তোমার তরে, এই প্রাণ এই মন তোমায় সরে। এ জীবনে মরণ তোমার তরে, এই প্রাণ এই মন তোমায় সরে। সহজ সরল মাখা নামটি তোমার, সহজ সরল মাখা নামটি তোমার, রং তুলি দিয়ে বুকে আঁকবো, তোমাকেই শুদু ভালবাসবো। এই পৃথিবীতে যতদিন বাছবো প্রভু তোমাকেই শুদু ভালবাসবো। এই পৃথিবীতে যতদিন বাছবো প্রভু তোমাকেই শুদু ভালবাসবো। এই পৃথিবীতে যতদিন বাছবো আল্লাহ তোমাকেই শুদু ভালবাসবো।